বিয়ের অনুষ্ঠানে যে বর উনিও আদা চলতেছে।
না না না, এগুলো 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 প্রকাশ করেন না, এগুলো প্রকাশ করেন না।
হ্যাঁ, কেন প্রকাশ করলে সমস্যা কি? আপনার যে বিয়ে, এটা প্রকাশ করলে সমস্যা কোথায়?
আচ্ছা,
আরে আদা লাভ দিল রে। এখানে কি করতেছেন?
এখানে আমি পেঁয়াজ কাটতেছি। আমরা 10-12 জন আছি। আমরা একটা ছোটোখাটো খাওয়ার আয়োজন করতেছি। বর্তমানে এখন আমরা শুরু করি নাই, শুরু করব এখন আর কি।
আয়োজনের কি কি আইটেম আছে?
মুরগির মাংস আছে, খাসির মাংস আছে, ইলিশ মাছ আছে, ডিম আছে,
হ্যাঁ দর্শক শ্রোতা দেখেন, এখানে দেশি মুরগি, এখানে রয়েছে খাসি, পাশাপাশি আরও হবে ডাউল এবং বিরিয়ানি না পোলাও, সাদা ভাত, চিকন চালের সাদা ভাত।
সাদা ভাত, নাজির চাল।
হ্যাঁ, নাজির চালের সাদা ভাত দিয়ে আমরা এখানে picnic এর আয়োজন করছি। বর্তমানে কোটাকাটা চলতেছে, আমার বাবু দায়িত্ব নিয়ে গেল কোটাকাটা করতেছে, আর আমাদের বড় দাদা আছে একদম পাক্কা রাঁধুনি। হ্যাঁ, এখানে রান্না করবে। এই যেখানে মশলাপাতি দেখেন সিরিয়াল দিয়ে সাজিয়ে রাখছি। হ্যাঁ, গ্যাস নিয়ে আসছি, চুলা নিয়ে আসছি, এখন রান্না শুরু হবে ইনশাআল্লাহ। আমরা খুব ভালোভাবে একটা আয়োজন করে picnic করে আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করবো। বাহিরে কে আছে দেখি। এ মামুন, দেরি করতেছো কেন? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, আরে দুইটি আছে, খারাপ সাবান দিয়ে ধুই লই, ওটা জ্বালান দেন।
দূর মিয়া, তোমার জন্য দেরি হয়ে যাচ্ছে। এখানে একটা বিষয় আছে, হচ্ছে কি, যে অফিসে আপনারা একসাথে সবাই, অর্থাৎ মনে করেন 10-15 জন একসাথে জব করেন, সেই জায়গায় যদি এমন একটা আয়োজন করা যায়, প্রতি মাসে একটা করে আয়োজন করেন, একটা করে সবাই মিলেমিশে একটা picnic এর আয়োজন করেন, সেই অফিসে যে সকল এমপ্লয়ের ভিতরে যে একটা আন্তরিকতা থাকবে, রেষারেষি থাকবেই না। এক কথা রেষারেষি থাকবে না, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং মনে ফুর্তি থাকলে দুর্ঘটনার ঘটার সম্ভাবনা কমে যাবে। ঠিক সেই জন্য কিন্তু আমরা এই আয়োজন করছি। এখানে আমাদের যারা রয়েছে একবার অফিস কলিগ সবাই মিলে এই আয়োজনটা করছি। আর সবাই মিলে আয়োজন করে ইনশাআল্লাহ রান্না দেখাবো, আর কে কে কী কাজে দায়িত্ব পালন করতে সব কিছু দেখাবো। খাওয়া দাওয়ার সময় আপনাদেরকে সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা কমেন্টস করবেন, শেয়ার করে যাবেন। আমাদের কিন্তু রান্না বান্নার কাজ একবার শুরু হয়ে গেছে। এখানে আমাদের জাহিদ সাহেব মরিচ না আদা ছিলতেছে, এ পাশে আমাদের যে বর, মানে এই আয়োজনের বর যিনি আর কি, বিয়ের অনুষ্ঠানের যে বর উনিও আদা চলতেছে।
না না না, এগুলো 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 প্রকাশ করেন না, এগুলো প্রকাশ করেন না।
হ্যাঁ, কেন প্রকাশ করলে সমস্যা কি? আপনার যে বিয়ে, এটা প্রকাশ করলে সমস্যা কোথায়?
আচ্ছা,
বিয়ে তো পুরুষ মানুষই করে নাকি?
না না,
এই পোলার বিয়ে সমস্যা বাঁচবে।
হিজড়াতে তো করে না।
হ্যাঁ হ্যাঁ।
আর ওদিকে আমাদের ম্যানেজার সাহেব আদা পরিষ্কার করতেছে, মরিচ কাটা শেষ। এখানে খাসির মাংস ধোয়া, মুরগির মাংস ধোয়া কমপ্লিট। এখানে সালাদ হবে, লেবু এবং শসা আছে। আর ওদিকে জুয়েল সাহেব কি করতেছে? জুয়েল সাহেব আপনি কি করেন? আদা শেষবেন, গুরু দায়িত্ব। যা হোক, আমাদের এখানকার যে মূল রাঁধুনি তিনি হচ্ছে আমাদের অঞ্জন দা, লাইন টেকনিশিয়ান।
অলরেডি মানে রান্না শুরু হয়ে গেছে। প্রথমে হবে ডাউল। আমাদের যে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে হচ্ছে আমাদের লাইন টেকনিশিয়ান কামাল হোসেন ভাই, বড় ভাই, তিনিও অন্দরমহলে থেকে আমাদেরকে সহযোগিতা করতেছে।
সাইমন রে আর জাহিদ রে মারি ফেলাচ্ছে। বারবিকিউ করতেছি।
আপনি কি সহকারী রাঁধুনি,
জি, আমি অ্যাসিস্ট্যান্ট রাঁধুনি।
Assistant cooking?
দাদা কি জানেন? দাদা তো কোনো তার বিয়ে
আর আমাদের মূল রাঁধুনি হচ্ছে এই যে অঞ্জন দা, একটু হাই বলে দেন।
এই দাও দাও
আমি ড্রাইভ করি।
আরে আদা লাভ দিল রে, আদা লাভ দিল।
আরে নিচে
দিন না দিন আর দিন।
আদা আছে সে বানায় দেন দাদা,
আর বাইরে এটা এটা উড়ান, এটা দিয়ে ওই ভিতরে আর দেবো বেশি করে কিন্তু গন্ধ হয়ে যাবে।
দেন। দেন, হুম, দেন দেন
দেন দেন দেন।
দেন। না না, মেলা হয়ে গেল। মাংস আছে না একটু? আরে
বাবুর্চিদা, যদি খাওয়ান আজকে খারাপ হয় রান্না, তাহলে কিন্তু খবর আছে।
খাবেন না।
দেবো
এবার কি দিচ্ছেন?
ধনিয়ার গুঁড়া। হুম,
দেন ডাউলের জন্য যে তেল রাখা, তেলটা দিয়ে দিচ্ছি।
মাংসের মশলাটা দেবেন একটু?
এই
না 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 না, এই মাংস মশলাটা
না, এর ভিতরে একটু গরম মশলা দেওয়া লাগবে, তাহলেই হবে।
দেন। দাদা একটু ভাতটা দেখেন প্লিজ।
ডাউল রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির মাংস। তো এটাও আমাদের যে প্রেশার কুকারে দিয়ে এটা মোটামুটি রান্না কমপ্লিট। এখন শুধু আমরা ঝোলটা টানাবো এবং এখানে ভাজি করে রাখা যে আলু আছে, আলুটা দিছি।
খাসির মাংস
আর এর ভিতরে হচ্ছে ডিম ছিল, মুরগির ভিতরে পেটের ভিতরে 2-3টা ডিম ছিল, সেটাও দিয়ে দিছি। এখন ঝোলটা সামান্য টানলে আমাদের মাংসের মানে মুরগির মাংসের রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেওয়া হয়েছে কষানোর পরে আবার দেওয়া হয়েছে খাসির মাংস।
একটু বড় বড় তোলেন,
তো খাসিটা কমপ্লিট হয়ে গেলে আমাদের রান্নাবান্না মোটামুটি শেষ, ভাত কমপ্লিট।
বড় ভাই আর।
আমার বড় ভাই এখানে আছে সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে আর কি। তো যা হোক, এখন খাওয়ানোর জন্য আপনি কি রেডি?